মিঠি ঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়ের বাচ্চাটাকে ডাক্তারবাবুরা অপারেশন করে বাদ দিতে চায়, কারণ ও যদি বেঁচে থাকে রায় আর বাঁচবে না। এই কথাটা অনির্বাণকে বলতে হবে। অনির্বাণ কান্নায় ভেঙে পড়েছে, কিছুতেই ও এই কথাটা বলবে না। বলছে আমি জল্লাদের কাজ করতে পারবো না, আমরা অনেক আশা নিয়ে এই বাচ্চাটাকে বড় করে তুলেছি, রায়ও অনেক আশা করেছে, আমাদের জীবনে কেন এত দুর্ঘটনা ঘটে? আমরা কি সুস্থভাবে আর পাঁচজনের মধ্যে বাঁচতে পারবো না? কেন এরকম ভগবান আমাদেরকে কষ্ট দেয়? কান্নাকাটি করছে, স্রোত সার্থক বোঝাচ্ছে রায়ের জীবনের ব্যাপার। রায় ওদিকে ডাক্তারবাবুকে প্রশ্ন করে যাচ্ছে, আমার বাচ্চাটা কেন নড়াচড়া করছে না, ও কি আর বেঁচে নেই? ডাক্তারবাবুও কোনো কথা বলছে না, বলছে আপনি বলুন আমার কি কোনো ক্ষতি হয়ে গেছে? কিন্তু উনি যখন বললেন যে বাচ্চাটাকে বাঁচিয়ে রাখলে রায়ের জীবনহানি হতে পারে, ও বলছে বাচ্চা থাকবে, আমার জীবনহানি হয় হোক। অনির্বাণ এসছে, ওকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু ও কোনো কথা শুনছে না। বলছিল আমাকে এমন এক জায়গায় দিয়ে এসো যেখানে কেউ আমার বাচ্চাকে নিয়ে প্রশ্ন তুলবে না, আমি ওকে বড় করে তুলব, ও আমাদের সাথেই বেড়ে উঠবে, আমরা তিনজনে একসঙ্গে বাঁচবো। শেষ পর্যন্ত অনির্বাণ ওর সিদ্ধান্তে সায় দিয়েছে। এদিকে শ্যামলী ডেকেছে অনির্বাণ আর রায়কে ওদের বাড়িতে, দেখবো ওখানে কী হয়।